বিশিষ্ট প্রবীণ কবি, সাতাশি বছরের যুবক, সেই কাল আর এ কাল, সেকালের কেউ আছে, কেউ গেছে চলে, একালে আমরা আমরা যারা এখন কবি ও কবিতা পাঠ করি তারা। কমল দে শিকদারের একটি বিখ্যাত কবিতা জন্মদিন।
ওরে কবি, সন্ধ্যা হয়ে এলো, কেশে তোমার ধরেছে যে পাক, বসে বসে ঊর্ধ্ব পানে চেয়ে শুনতেছ কি পরকালের ডাক? কবি কহে,
সন্ধ্যা হলো বটে, শুনছি বসে লয়ে শ্রান্ত দেহ, এ পারে ওই পল্লী হতে যদি আজ হঠাৎ ডাকে আমায় কেহ।
যদি হোথায় বকুল বন ছায়ে মিলন ঘটে তরুণ তরুণীতে, দুইটি আখির পরে দুটি আখি মিলিতে চায় দুরন্ত সঙ্গীতে, কে তাহাদের মনের কথা লয়ে বীণার তারে তুলবে প্রতিধ্বনি?
আমি যদি ভবের কূলে বসে পরকালের ভালো মন্দই গণি। ও আলো, কি এমন বলেছি বলো তুমি জানো না? অমন হেসে উঠলে, অমন হেসে উঠলে কেঁপে ওঠে বাতিদান, বিদগ্ধ জনের আলোচনা পেয়ালা থেকে চলকে পড়ে অভিমানের মতো উষ্ণতা। তুমি জানো না ওই হাসিতে কোলাহল থমকে গেলে কফি হাউসও চরিত্র হারাবে আজ।
সন্ধ্যা তারা উঠে অস্তে গেল, চিতা নিবে এলো নদীর ধারে, কৃষ্ণপক্ষে হলুদ বর্ণ চাঁদ দেখা দিল বনের একটি পারে। শৃগাল সভা ডাকে ঊর্ধ্ব রবে পোড়ো বাড়ির শূন্য আঙিনাতে। এমন কালে কোনো গৃহত্যাগী হেথায় যদি জাগতে আসে রাতে, জোর হস্তে ঊর্ধ্বে তুলি মাথা চেয়ে দেখে সপ্ত ঋষির পানে, প্রাণের ফুলে আঘাত করে ধীরে সুপ্তি সাগর শব্দবিহীন গানে। ত্রিভুবনের গোপন কথাখানি কে জাগিয়ে তুলিবে তাহার মনে?
আমি যদি আমার মুক্তি নিয়ে যুক্তি করি আপন গৃহকোণে, শ্রাবণ দিনের আলো শ্রাবণ দিনের আলো, ও আলো, রবি ঠাকুরের বৌঠানের মতো তুমি জোড়া সাঁকোর সমস্ত নিয়ম কানুন ভেঙে দেওয়ালে স্থির দাঁড়িয়ে থাকা যুবক কবির সম্মুখে এসে বসেছ। কেমন আছো তুমি, কেমন আছো তুমি কাদম্বরী? যে কথা বলনি কোনো দিন, যে কথা বলনি কোনো দিন, আজ সেই কথা বলো। কেশে আমার পাক ধরেছে বটে, তাহার পানে নজর এত কেন? পাড়ায় যত ছেলে এবং বুড়ো, সবার আমি এক বয়সী যেন।
ওষ্ঠে কারো সরল সাদা হাসি, কারো হাসি আখির কোণে কোণে, কারো অশ্রু উছলে পড়ে যায়, কারো অশ্রু শুকায় মনে মনে। কেউ বা থাকে ঘরের কোণে দোহে, জগৎ মাঝে কেউ বা হাঁকায় রথ, কেউ বা মরে একলা ঘরের শোকে, জনারণ্যে কেউ বা হারায় পথ।
সবাই মোরে করেন ডাকাডাকি, কখন শুনি পরকালের ডাক, কখন শুনি পরকালের ডাক। সবার আমি সমান বয়সী যেন, চুলে আমার যতই ধরুক পাক। ছাদের কোণে নির্জন ঘরটির ভিতর তুমুল মুহূর্তগুলোকে যদি অনিবার্য মেনেছ, কি এমন দায়ভারে চলে গেলে বলো? এতকালের এক কবিকে এড়াতে চেয়ে অমন হেসে উঠো না মেয়ে, অমন হেসে উঠো না। যে কথা বলনি কোনো দিন, আজ আজ সেই কথা বলো, আজ সেই কথা বলো, আজ সেই কথা বলো।